সরি। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো আবার চলে আসলাম নতুন একটি মিনি ব্লগে। এই ব্লগের ডিউরেশন দেবো 4 মিনিট। এটা মাস শুরু হয়েছে ফার্স্ট অফ অল। এখন যাইতেছি হচ্ছে কি বন্ধ। কয়েকটা থাম্বেল দরকার, এদিক দিয়ে একটা থাম্বেল নেই, এদিক দিয়ে হচ্ছে নেই লাউ বাগানে। ধান খেতে যাইতেছি, ধান খেতে একটা থাম্বেল নেব। এইখানে একটা ছিল একটা, এই যে অন্ধকার। আজকে হচ্ছে গিয়ে আমি হচ্ছে এখন বন্ধ যাইতেছি, ধান পাইকে গেছে ওইগুলো দেখার জন্য। এন্ড আপনাদেরকে হচ্ছে গিয়ে দেখাবো আমি। এ দেখেন প্রকৃতির সবুজ শ্যামল। এই যে দেখেন, আমি এখন হচ্ছে গিয়ে ধান ক্ষেতের মাঝে দাঁড়িয়ে আছি। তো রাস্তা দিয়ে হাইটে যাইতেছি, অনেকে দেখলে বললে পাগল, দুই ফোন হাতে নিয়ে ঘুরতেছি। এ দেখেন ধান ক্ষেতের মাঝখান দিয়ে হচ্ছে গিয়ে আড়াল দিয়ে হচ্ছে গিয়ে আমি হাইটে যাইতেছি। ফেস অন্ধকার আসে কিসের জন্য? এই যে দেখেন গ্রাম বাংলার প্রকৃতি। আরেকটা থাম্বনেল এদিক দিয়ে ধান ক্ষেতের মাঝে আমি হয়েছে, হ্যাঁ হয়েছে, থাম্বনেল নেওয়া শেষ। এ দেখেন গাইস, এদিক দিয়ে হচ্ছে গিয়ে ধান হচ্ছে কাইটা ফেলছি। দেখেন গাইস, এদিক দিয়ে হচ্ছে গিয়ে অধিকাংশ ধান কাটা শেষ, মাঝখানে কয়েকটা ধান রয়েছে। আমরা হচ্ছে গিয়ে যাই আরো দেখি কয়েকটা ধান। এখন যদি আমরা বন্ধের মাঝখান দিয়ে যাই তাহলে দেখতে পাবো অনেকগুলো হচ্ছে ধান হচ্ছে গিয়ে কাটা শেষ। আমাদের হচ্ছে ধান কাটা শেষ হয়ে গেছে। ধানের সারাদিন আজকে ধানেরই কাজ করতেছিলাম মূলত। এখন আবার আসছে হচ্ছে বন্ধে দেখার জন্য যে আর কতগুলো আঙ্গুর আমাদের ক্ষেত হচ্ছে কাটতেছে। তো এখন পর্যন্ত যারা এই মিনি ব্লগটা দেখতেছেন তারা যদি কেউ যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধের দিকে যাওয়া যাক, মাঝখান দিয়ে যাই, হ্যাঁ আপনাদেরকে দেখায় আমাদের প্রকৃতিটা। এ দেখেন মারাত্মক একটা ভিউ অ্যাকচুয়ালি। কেউ কথা রাখিনি ভালোবাসা নিয়ে, কেউ চুপি চুপি কাছে আসেনি। এখানে ভাঙা কেন কিসের জন্য? এখান দিয়ে আরেকটা থাম্বনেলের জন্য নেওয়া যায়।
গ্রাম বাংলার প্রকৃতির মাঝে আবারও হারিয়ে যেতে চাই। গাইস, আমরা এখন আছি হচ্ছে গিয়ে মাঝখানে আছি, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন চলে আসছি। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি মিনি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা মূলত হচ্ছে আমরা হচ্ছে গ্রাম বাংলার প্রকৃতি, এখন হচ্ছে ধান ক্ষেত দেখার জন্য আসছি। আজকে সারাদিন হচ্ছে গিয়ে ধানেরই কাজ করছি, এখন হচ্ছে গিয়ে আমরা হচ্ছে আমাদের ক্ষেতের মধ্যে চলে আসছি। দেখতে পাচ্ছেন পিছনে হচ্ছে অনেকগুলো ধান কাটার শেষ ক্ষেত, তারপর আর সামনে কয়েকটা আছে, এ দেখেন কাটতেছে, সামনে কতগুলো আছে ওইগুলো কাটতেছে, ওইগুলো দেখার জন্য চলে আসে। এখন ধান ক্ষেতের মাঝখানে চলে যেতেছে আমরা, বন্দের মাঝখানে যাকে বলা হয় আর কি। ওকে, ব্যাক ক্যামেরা তো নাই সেজন্য হচ্ছে গিয়ে দেখাতে পাচ্ছি না। আর দেখেন পিছের ক্যামেরা দিয়ে এখন দেখেন কি। ওকে ফাইন, এটা এদিক দিয়ে রয়েছে। গ্যাস, আজকের মতো মিনি ব্লগটা এখানে শেষ করছি।